অরিজিনাল আরএস প্যাকেজ দেখেন, শো গ্রিলগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ।
ও দারুণ গাড়ি,
আপনার হ্যালোজিং লাইট দেখেন, ইঞ্জিন সাইডটা
ওয়াও।
এমন হবে। এখনও দেখেন যে স্টিকারগুলো থাকে সেগুলো কিন্তু রয়ে গেছে, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কিন্তু গাড়িটাতে করা হয় নাই। Toyota Vitz, এটার মডেল 2011, রেজিস্ট্রেশন 2018, 1329 সিসি, 28 সিরিয়ালের গাড়ি, একদম ফ্রেশ, অকটেন টাইপের। টাউন এক্স মাইক্রোবাস, এটার মডেল 2011, রেজিস্ট্রেশন 2017, অল অপশন অটো, 1500 CC, 8 seater, 5 door, 9 litre CNG।
আচ্ছা,
গুণের কথার কত বলবো। দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছে। বন্ধুরা, আজকের ভিডিওতে অনেকগুলো গাড়ি থাকবে, তো তার আগে আমার ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। ভিডিও শুরুর আগে
আজকে কি কি গাড়ি দেখাবেন?
অনেকগুলা গাড়ি দেখাবো। ভিডিও শুরুর আগে কিছু কথা না বললেই নয়, আমরা যারা মুসলিম অবশ্যই নামাজ পড়বো না, মুসলিম নামাজ পড়বেন এমন হয় না, এটা অবশ্যই মাথায় রাখবো।
জি,
আর আমাদের তাবলিগি যে দিনী কাজগুলো আছে এগুলো আমরা অবশ্যই করব। প্রত্যেক মসজিদে 5 কাজ হয়, মাসোয়ারা হয়, তালিম হয়, আমরা অবশ্যই সেখানে বসার চেষ্টা করবো। বন্ধুরা, আজকের ভিডিওতে যে গাড়িগুলো থাকবে আপনারা ধৈর্য সহকারে দেখবেন। প্রথম যে গাড়িটা আসতেছে এক্সি সেলুন, এটা মডেল 2000, রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, 1331 সিসি, একদম ফ্রেশ কন্ডিশন।
কি কালার ভাই এটা?
এটা পাল কালারের গাড়ি, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই।
আচ্ছা,
নাম্বার প্লেটটা থেকে নাম্বার প্লেটটা আপনাকে ইনশিওর করবে কোন ধরনের হিটিং হিস্ট্রি আছে কিনা। আপনার হেডলাইট সহ গ্রিল প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা দেখে দিই,
1500 সিসি, 1331, এজন্য গ পাইছে।
1331 সিসি ইএফআই, দেখেন ইঞ্জিন সাইডটা একদম ফ্রেশ, প্রত্যেকটা জিনিস আমার থেকে পাই টু পাই বুঝে নিয়ে যাবেন।
ওকে,
এই সাইডটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। ইন্টেরিয়রটা দেখলে প্রাণ জুড়ে যাবে। দেখেন প্যাডগুলো ভাই একদম ফ্রেশ, এগুলা দেখেন একদম এসি সেলুন এল সিলেকশন।
সিট কভারগুলো একদম নতুন।
ভাই এই গাড়িটা যদি ব্যাক গ্লাস ভিতরটা দেখাই দিই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের কালার হয় নাই, একদম অরিজিনাল কন্ডিশনে আছে।
আচ্ছা,
এটা কিন্তু AC saloon L selection, golden monogram. হ্যাঁ দেখেন ইন্টেরিয়রটা আপনাদের আসলে দেখালে বুঝবেন। এই যে স্টারিংটা দেখেন, স্টারিংটা কিন্তু আপনাদের ইনশিওর করবে, কারণ যদি রাফ ইউজ হইতো এগুলো কিন্তু এমন ফ্রেশ থাকতো না। এই যে জিনিসগুলো দেখেন ভাই, জিনিসগুলো একদম ফ্রেশ আছে।
তো বন্ধুরা, এই গাড়িটির মডেলটা আমি আবারও বলছি, এই গাড়ির মডেলটা হচ্ছে 2000, রেজিস্ট্রেশন 2004, অল অপশন অটো, 1331 CC, first party নামে গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস 7,60,000 টাকা। বন্ধুরা, এরপরে যে গাড়িটি নিয়ে আসছি আপনার সুজুকি ওয়াগনার, এটার মডেল 2015, রেজিস্ট্রেশন 2015, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম কি বলবো। দেখেন নাম্বার প্লেটটা দেখেন, মোটামুটি নতুনের ঘেরান এখনো গাড়িটিতে আছে। দেখেন হেডলাইটগুলো, প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ।
গাড়িটা দেখতেও সুন্দর,
দেখেন ইঞ্জিন সাইডটা এই যে এমন হবে, ব্যাটারিটাও নতুন, এগুলো এখন পর্যন্ত কোনো রঙের আচর হয় না।
বাহ চমৎকার।
দেখেন স্টিকারগুলো একদম ফ্রেশ।
এটা কত সিসি ভাইয়া?
1000 সিসি, 1000।
1000। এটা একটানা কতক্ষণ চালানো যাবে?
আপনি 12 ঘন্টা চালাবেন, সমস্যা নেই।
ওকে।
এই যে অরিজিনাল স্টিকার, ঠিক আছে, বেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড টিভি, প্রত্যেকটা জিনিস, সিলিংগুলো একটু দেখা দেন। হাই আপনার হেড স্পেস, তারপর লেগ স্পেস অনেক কিন্তু এই গাড়িটাতে। দেখেন অনেক জায়গা গাড়িতে, ঠিক আছে। চাবিটা নিয়ে এসো। এই যে সুজুকি ওয়াগনার, একদম ফ্রেশ, অনেক জায়গা। আপনি সিএনজি এলপিজি চাইলে করতে পারবেন, এটা কিন্তু অকটেন ড্রাইভে আছে, ঠিক আছে। দেখেন ইন্টেরিয়রটা মাশাআল্লাহ অনেক চমৎকার। বন্ধুরা, এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস 6,85,000 টাকা, 6,85,000। এরপরে যে গাড়িটা আসতেছে সুজুকি কি sorry Toyota Vitz RS package, original RS package.
Toyota Vitz. আচ্ছা,
দেখেন শো গ্রিলগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ।
ও দারুণ গাড়ি।
আপনার হ্যালোজিং লাইট, প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন আছে। ইঞ্জিনটা দেখেন 1300 সিসির ইঞ্জিন, 1300 সিসি অরিজিনাল 1300, ঠিক আছে।
ওকে,
সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, অনেক দামি মাল দিয়ে। ব্যাটারিটাও কিন্তু আপনার ড্রাই ব্যাটারি লাগানো আছে। প্রত্যেকটা গ্লাস কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল। দেখেন টায়ারগুলোও কিন্তু নতুন, চারটা টায়ারই নতুনের মতো আছে। আর এই গাড়িটার নাম্বার প্লেটটা খুলে ফেললে মোটামুটি রিকন্ডিশন।
হ্যাঁ, বোঝারই উপায় নাই।
দেখেন ভিতরে অনেক ফ্রেশ।
আচ্ছা, ব্ল্যাক ইন্টেরিয়র,
আর এটা কিন্তু 6 এয়ার ব্যাগের গাড়ি, 6 এয়ার ব্যাগ।
6 এয়ার ব্যাগ, তাহলে তো সেফটি খুব ভালো।
আর RPM meter, original RPM meter পাবে এটাতে।
আচ্ছা,
দেখেন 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 অনেক সুন্দর। এটা কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, কিন্তু এখান থেকে বোঝা যায় না। দেখেন এই যে এখানে এলপিজি করা আছে সিকোয়েন্সিয়াল, ঠিক আছে।
চমৎকার।
এই যে পিছন সাইডে যেমন হবে, ভিতরগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো বন্ধুরা, এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস 11,85,000 টাকা, 11,85,000। এরপরে যে গাড়িটা আসছে আপনার Suzuki Ritz,
Suzuki Suzuki Ritz.
এটার মডেল 2015, রেজিস্ট্রেশন 2016, সিসি 1300, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ।
আচ্ছা,
দেখেন 13 সিরিয়ালের গাড়ি, মোটামুটি নতুনের ফ্লেভার আছে গাড়িতে, কোথাও কোনো ধরনের হিটিং স্টোরি নাই। দেখেন ইঞ্জিন সাইডটা,
ওয়াও,
ইঞ্জিন সাইডটা এমন হবে। এখনও দেখেন যে স্টিকারগুলো থাকে সেগুলো কিন্তু রয়ে গেছে, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কিন্তু গাড়িটাতে করা হয় নাই। ইন্টেরিয়ালটা একটু দেখে দিই। ইন্টেরিয়ালটা দেখেন, আমি একটা জিনিস দেখাই, এটা কিন্তু মোটামুটি মতো আপনি আঙুল দিয়ে কিন্তু এটা গিয়ার শিফট করতে পারবেন, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনি এসি, তারপর অ্যান্ড্রয়েড প্লেয়ার, প্রত্যেকটা জিনিস অনেক ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে?
বাহ, লাইটটা তো বেশ পাওয়ারফুল।
আপনার পিছনের শোটা এমন হবে সুজুকি রিটসের, আপনার রিটস VXI। Back সাইডটা কিন্তু অনেক স্টাইলিশ, ঠিক আছে? এখন পর্যন্ত আপনার সিএনজি এলপিজি কিন্তু কোনো কিছু করা হয় নাই, ঠিক আছে? আর এই গাড়িটির মডেলটা আমি আবার বলছি, 2015-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 1300 সিসি। এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস 6,90,000 টাকা, 6,90,000 টাকা। এরপরে যে গাড়িটা আসছে আপনার Toyota Vitz, Toyota Vitz, এটার মডেল 2011, রেজিস্ট্রেশন 2018, 1329 সিসি, 28 সিরিয়ালের গাড়ি, একদম ফ্রেশ, অকটেন ড্রাইভের, ফরেন এয়ার ইউজ। কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। দেখেন ইন্টেরিয়ালটা এমন হবে, অকটেন ড্রাইভের, একদম ফ্রেশ, একদম ফ্রেশ আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নেই।
ইঞ্জিনটা একদম নতুনের মতো। ওয়াও,
দেখেন ফগলাইটের এগুলো অনেক সুন্দর। আর চারটা চাকায় মোটামুটি নতুনের মতো আছে। ইন্টেরিয়ালটা আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন আছে বন্ধুরা।
আর জায়গাও অনেক ভিতরে, গাড়ি যা ছোট কিন্তু ভিতরে জায়গা অনেক।
একদম ফ্রেশ। দেখেন অনেক স্পেস, ব্যাক সাইডটা এমন অনেক স্টাইলিশ গাড়ি, স্মার্ট লুক। দেখেন ব্যাক ডালার ভিতরটা অনেক জায়গা, এখানে যদি আপনি সিএনজি এলপিজি করেন তারপরেও কিন্তু প্রচুর জায়গা থাকবে।
আচ্ছা,
তো বন্ধুরা এই গাড়িটির মডেলটা 2011, রেজিস্ট্রেশন 2018, অল অপশন অটো, আপনার 1329 সিসি, 28 সিরিয়ালের গাড়ি।
হুম,
এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস 13,35,000 টাকা, 13,35,000।
আচ্ছা, ওকে,
এরপরে আসছে আইএসটি, টয়োটা আইএসটি, এটার মডেল 2003, রেজিস্ট্রেশন 2008, অল অপশন auto, 1300 CC, VVTi engine, একদম ফ্রেশ।
আইএসটি।
দেখেন গাড়িটার হেডলাইটগুলো, হেডলাইট, ফগলাইট, সামনে পিছে বডি কিট, সাইডে বডি কিট, প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর এই গাড়িটির ইঞ্জিন সাইডটা যদি বন্ধুরা আমি দেখাই দিই, দেখেন ইঞ্জিনটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নেই। সামনে পিছনের গ্লাসগুলো দেখাই দিয়ে দেখেন, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, ঠিক আছে, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে।
আচ্ছা,
দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এটা কিন্তু সিএনজি বা এলপিজি এখন পর্যন্ত করা হয় নাই, একদম ফ্রেশ আছে। ব্যাক গ্লাস একটা দেখেন একদম ফ্রেশ মাশাআল্লাহ, অরিজিনাল স্পয়লার পেয়ে যাবেন এখানে। ব্যাক গ্লাসের ভিতরটা এমন হবে। রিমগুলো দেখে দেন অনেক সুন্দর, অনেক সুন্দর অ্যালো রিম, স্টাইলিশ।
ও স্টাইলিশ গাড়ি, কম দামে একটা স্টাইলিশ গাড়ি, হেড স্পেসও উঁচা, অ্যান্ড্রয়েড মনিটর।
হ্যাঁ দেখেন ভিতরটা অনেক সুন্দর গাড়ি। জি বন্ধুরা, এই গাড়িটি আমাদের আস্কিন প্রাইস, এই গাড়িটি আমাদের আস্কিন প্রাইস 8,90,000 টাকা, 8,90,000 টাকা।
8,90,000 টাকা। তবে আসলে মনে হয় আরেকটু কমবে।
এটার সাথে ফ্রি দেওয়া যাবো
হ্যাঁ, রিম কোনটায় দিবেন?
ইয়ারিস বেলটা
ইয়ারিস দারুণ রিমগুলা। ইয়ারিস কই দেখলাম না তো।
রেডি হইতেছে।
আচ্ছা, রেডি হচ্ছে। নেক্সট কি গাড়ি দেখাবে?
নেক্সট টাউন এক্স মাইক্রোবাস, এটার মডেল 2011, রেজিস্ট্রেশন 2017, অল অপশন অটো, 1500 CC, 8 seater, 5 door, 90 litre CNG, গুণের কথার কত বলবো, চারটা চাকা পুরাতন লাগানো আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
দেখেন চাকাগুলা কিন্তু পুরাতন।
চাকা পুরাতন, খাঁজ কাটা।
হ্যাঁ দেখেন ভিতরটা
আমার মনে হয় এটা একদম নতুন লাগাইছে।
5 ডোরের গাড়ি। দেখেন শুধু নিবে আর চালাবে। যারা আর কি ফ্যামিলি ইউজার, ফ্যামিলিতে একটু মানুষ বেশি বা রুটি রুজির জন্য নিতে চাচ্ছে, অথবা আর কি কোম্পানি আছে, এমন একটা কোম্পানি আছে যে তাদের স্টাফদের একটু ইয়ে করার জন্য এই গাড়িটা কিন্তু খুবই ভালো কাজে আসবে। এটা কিন্তু 90 লিটার সিএনজি করা আছে। চাকাগুলো কিন্তু চারটা চাকাই দেখেন একদম ফ্রেশ, নতুনের মতো, ঠিক আছে। জিএল গাড়ি, হ্যাঁ জিএল ফুল প্যাড, দেখেন ফুল সিলিং, ফুল সিলিং একদম ফ্রেশ। তো এই গাড়িটার আমাদের আস্কিন প্রাইস, এই গাড়িটি আমাদের আস্কিন প্রাইস 8,90,000 টাকা, 8,90,000 টাকা। এরপরে নিয়ে আসছি টয়োটা র্যাকটিস, গাড়ির সাথে ভিআইপি লাইট ফ্রি, ঠিক আছে।
র্যাকটিস
আরও কিছু কিছু, হ্যাঁ হ্যাঁ এটার দাম দেওয়া লাগবে না, বাকি সব কিছুর দাম দিয়ে কিনতে হবে।
ভিআইপি লাইট ফ্রি।
দেখেন এই গাড়িটির মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2016, অল অপশন অটো, 1500 CC, 5 seat, sequential LPG, চারটা চাকাই নতুনের মতো পুরাতন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, নতুনের মতো পুরাতন,
কোথাও দেখেন গাড়ি, আমি তো খুলতেও পারি না বাবা, ভাই আমি পারি না।
1500 সিসি।
এই যে দেখেন ইঞ্জিন, হ্যাঁ সিকোয়েন্সিয়াল এলপিজি, একদম ফ্রেশ, শুধু নিবে আর চালাবে, ঠিক আছে।
ও সিকোয়েন্সিয়াল এলপিজি। ওকে, নেবে আর চালাবে,
অনেক স্টাইলিশ একটা গাড়ি।
আর জায়গাও
এটার জন্য সামনে ভিগো বাম্পার আর কি সাইডে ফুড স্টেপ ইনশাআল্লাহ চলে আসতেছে, এটা জাপান থেকে নিয়ে আসতেছে।
পাদানি ফুটে। আচ্ছা, ওকে,
দেখেন একদম ফ্রেশ, অ্যান্ড্রয়েড প্লেয়ার, উপরে কিন্তু ক্যামেরা আছে, ফ্রন্ট ভিউ দেখা যায়।
আচ্ছা আচ্ছা, Dash cam, dash cam.
হ্যাঁ, ওটা কি বলে, Dash ক্যাম, দেখছেন? পিছনে কিন্তু স্লিপার সিট আছে,
ওয়াও, ভিতরটা চলছে। হুম,
সামনে মাঝখানে কিন্তু আর্মরেস্ট আছে, চারটা চাকাই। এই যে আর বলবো না, 20 সিরিয়াল, 20 সিরিয়াল, 20।
20।
আবার এই যে 10-এর মডেল র্যাকটিস, ঠিক আছে?
হুম,
ব্যাগলার ভিতরে আর কিছু আছে।
আচ্ছা, স্পেয়ার হুইল।
এই যে এলপিজি, সিকুয়েন্সিয়াল এলপিজি।
ও, এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি।
এই যে এটা কিন্তু এদিকে দিলেই আপনি শুয়ে যেতে পারবেন, কক্সবাজারে চলে যাবেন।
আচ্ছা,
তো বন্ধুরা অনেক অনেক গাড়ি দেখালাম, অনেক তো দেখাতে পারি নাই, অনেকে তো 40টা দেখায়, আমার তো 40টা নাই, আছে 10টা, যা আছে তাই নিয়েই গর্ব করি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো বন্ধুরা এই গাড়িটির আস্কিন প্রাইস হচ্ছে কত? 12,85,000 টাকা, 12,85,000 টাকা মাত্র, ঠিক আছে?
12 লক্ষ কিভাবে?
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ যেন সবাইকে ভালো থাকার তৌফিক দান করে, সমস্ত মাখলুক যেন ভালো থাকে। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে পাঁচ টাইম নামাজ আমরা অবশ্যই জামাতের সহিত আদায় করব, আর তাবলিগি যে দিনই কাজগুলো আছে আমরা করব। আমি প্রথমে বলছিলাম প্রত্যেকটা মসজিদে আমাদের তাবলিগ কাজ হয়, আপনারা ওখানে মাশওয়ারা হয়, তালিম হয়, এগুলো শুনবেন, বুঝবেন, ইনশাল্লাহ জীবন বদলে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ভালো থাকবেন। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, হাউস নম্বর 2, রোড নম্বর 2, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বরিবাদ, বিডি কার পয়েন্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।